Welcome to our academy Job News and Educational. দুটি বিষয় নিয়ে আলোচনা করব, প্রাইমারি স্কুল নির্বাচন কিভাবে করবে আর কি কি ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই দুটি প্রশ্ন করেছে যাদের প্যানেলে নাম রয়েছে। প্রাইমারি স্কুল নির্বাচন করার সময় তোমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, যে স্কুলগুলো তোমাকে দেওয়া হচ্ছে সেই স্কুলগুলো তোমার বাড়ি থেকে কতটা দূরে রয়েছে এবং সেই স্কুলের চারিপাশের পরিবেশটা কেমন, এগুলো দেখে তুমি সিলেক্ট করবে। এবার কীভাবে সিলেক্ট করবে? যার যত র্যাঙ্ক ভালো তাকে কিন্তু তত সুবিধা দেওয়া হয়, এটা কিন্তু হয়। এবং নতুন করে কি করা হচ্ছে সেটা কিন্তু এখনও পর্যন্ত আপডেট নেই, কিন্তু এটাই কিন্তু করা হয়। যার যত র্যাঙ্ক রয়েছে ভালো তাকে কিন্তু তত সুবিধা দেওয়া হয়। এবার তোমরা জানো ডিপিএসসিতে কাউন্সিলিং হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ কাউন্সিলিং হচ্ছে এবং কিছু কিছু জনের কিন্তু স্টেট লেভেলের কাউন্সিলিং হবে। তাহলে যাদের ডিস্ট্রিক্ট লেভেলের কাউন্সিলিং হবে তারা কিন্তু নিজের ডিস্ট্রিক্টেই চান্স পাবে, ঠিক আছে? কেউ একটু বাড়ির কাছে পেতে পারে, কেউ একটু বাড়ি থেকে দূরে পেতে পারে, কিন্তু যাদের স্টেট লেভেলের কাউন্সিলিং হচ্ছে তাদের কিন্তু স্টেট মানে বাড়ি থেকে অনেকটাই দূরে তারা পড়বে। এবার যার 1 নম্বর র্যাঙ্ক রয়েছে সে কি করবে? যার 1 নম্বর র্যাঙ্ক রয়েছে তাকে 1 নম্বর র্যাঙ্ক অনুযায়ী যে স্কুলগুলো রয়েছে সেটা অবশ্যই বাড়ির আশেপাশেই হবে, কিংবা বাড়ি থেকে 10 কিলোমিটার, 15 কিলোমিটার কি 20 কিলোমিটার দূরবর্তী হতে পারে, সেই স্কুলগুলোতে চুজ করতে দেওয়া হবে এবং সে নিজের ইচ্ছা মতো চুজ করতে পারবে। এরপর দ্বিতীয় নাম্বার র্যাঙ্কে যারা আছে সেই র্যাঙ্কে যাদের যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো চুজ করতে দেবে। এবার তুমি কি করবে? অনেকে কি করে যে অনেকে একটা ভুল করে যে যে কোনো একটা স্কুল সে চুজ করে নেয়, সে ভেবেও দেখে না যে স্কুলটা তার বাড়িতে কতটা দূরে রয়েছে কিংবা সেই স্কুলের পরিবেশটা, চারিপাশের পরিবেশটা কেমন, সেটা সে ভাবে না। অনেকে এই ভুলটা করে নেয়, কিন্তু এই ভুলটা করবে না। এর জন্য তোমাকে একটু খোঁজ নিতে হবে। যখন তুমি দেখবে লিস্টগুলো তখন একটু খোঁজ নেবে, ঠিক আছে, যে ওই এই স্কুলটা কোথায় রয়েছে, কোন জায়গায় রয়েছে। এইভাবে খোঁজ নেওয়ার পরে তুমি সিলেক্ট করবে। যার 200 নম্বর র্যাঙ্ক রয়েছে সেই 200 নম্বর র্যাঙ্ক অনুযায়ী যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো সে সিলেক্ট করতে পারবে। এইভাবে কিন্তু সিলেক্টগুলো করা হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছো এই বিষয়টা। এবার আলোচনা করব কি কি ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে। ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলি, যে অরিজিনাল ডকুমেন্টসের কথা বলছি, প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে 4 কপি করে কিন্তু তুমি জেরক্স নিয়ে যাবে, 4 কপি করে জেরক্স নিয়ে প্রত্যেকটা ডকুমেন্টসে। প্রথমত হচ্ছে তোমার joining letter, sorry interview call letter, ইন্টারভিউর সময় যে তোমার কল লেটার ছিল সেই ইন্টারভিউ কল লেটার নিতে হবে। দ্বিতীয় নম্বর নিতে হবে তোমার মেলের মধ্যে একটা ইন্টিমেশন লেটার আসবে, এখনও আসেনি অনেকের, চলে আসবে। আর যাদের মেল হারিয়ে গেছে তোমরা পর্ষদ অফিসে গিয়ে যোগাযোগ করো। তৃতীয় হচ্ছে TET admit card. TET admit card কোনটা? যে টেটে তুমি পাস করেছিলে এবং যে টেট পাস করে তুমি ইন্টারভিউ দিয়েছিলে সেই টেট অ্যাডমিট কার্ডটা তোমাকে নিয়ে যেতে হবে। তৃতীয় হচ্ছে তোমার চতুর্থ হচ্ছে তোমার বার্থ সার্টিফিকেট। কারো যদি বার্থ সার্টিফিকেট না থাকে তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, তাহলেই হবে। এরপর হচ্ছে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কী কী নিয়ে যাবে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড এর মার্কশিট সার্টিফিকেট নিয়ে যাবে। এবার অনেকেই বলতে পারে স্যার আমার তো সার্টিফিকেট এখনও নেই। চিন্তার কোনো কারণ নেই, যাদের সার্টিফিকেট নেই তাদের কিন্তু ছাড় রয়েছে। ওকে, এবং যারা গ্র্যাজুয়েশন দিয়েছিলে ইন্টারভিউ ফর্ম ফিল আপের সময় অবশ্যই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট মার্কশিট নিয়ে যাবে, আর যারা দাওনি তাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর হচ্ছে যে কাস্ট সার্টিফিকেট, তোমার যদি কাস্ট থাকে তাহলে অবশ্যই সেই সার্টিফিকেটটা নিয়ে যাবে। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে 4টে করে ফটোকপি নিয়ে যাবে, মানে জেরক্স নিয়ে যাবে। তারপর তোমার আইডেন্টি প্রুফ, আইডেন্টি প্রুফ হতে পারে তোমার আধার কার্ড, হতে পারে ভোটার কার্ড, যে কোনো একটা, কিন্তু দুটোই নিয়ে যাবে, যে কোনো একটা নিয়ে গেলেও হবে। এবার ফটো, তোমার নিজস্ব ফটো নিয়ে যাবে, সেই ফটোটা তোমার 6 কপি নিয়ে যাবে, যদি 6 কপি লাগে না এক্সট্রা বেশি করে নিয়ে যাবে। আর এক্সট্রা কারিকুলামে যদি কারো কোনো সার্টিফিকেট থাকে অবশ্যই সেই সার্টিফিকেটটাও কিন্তু নিয়ে যাবে। এবার হচ্ছে অ্যাপ্লিকেশন, তুমি যে অ্যাপ্লিকেশন করেছিলে টেট ইন্টারভিউর সময় তুমি যে ফর্ম ফিল আপটা করেছিলে, সেই ফর্ম ফিল আপ করার পর তোমাকে একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হয়েছিল, সেই নাম্বারটাও কিন্তু তুমি নিয়ে যাবে। বেশ, এই কতগুলো ডকুমেন্টস নিয়ে গেলেই কিন্তু হবে, ঠিক আছে। আর আজকে রাতের মধ্যে প্রত্যেকটা জেলার কাউন্সিলিংয়ের লিস্ট কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করা হবে। যারা টেলিগ্রামে যুক্ত হওনি তারা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো প্রতিনিয়ত সঠিক এবং অথেন্টিক আপডেট পাওয়ার জন্য।